আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আগামীকালকের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবার বজ্রসহ ঝড় বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে ভয়াবহ সংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। গত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকার সাগর উত্তাল রয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশ উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে জোরো দমকা হাওয়া বয়ে যেতে পারে এবং ইতিমধ্যে আবহাওয়া অফিস থেকে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সম্মুখে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল চার অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার আপনার জেলার চব্বিশ ঘন্টার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আবহাওয়ার খবর দেখছেন, আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আগামীকাল চার অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছয়টা থেকে চব্বিশ ঘন্টায় ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, নরসিংদী, কিশোরগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী ঢাকা বিভাগের এসব জেলার অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আগামীকাল শনিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এই জেলাগুলোর অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ আগামীকাল শনিবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আগামীকাল শনিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল চার অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার ময়মনসিংহ বিভাগে দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। প্রিয় দর্শক, খুলনা বিভাগের আগামীকাল শনিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা খুলনা বিভাগের এই জেলাগুলোর অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং শনিবার বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। প্রিয় দর্শক, আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে শনিবার সন্ধ্যা ছয়টা থেকে চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এই জেলাগুলোর অনেক জায়গায় দমকা হাওয়া সহ শনিবার চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ। দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আগামীকাল চার অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছয়টা থেকে চব্বিশ ঘন্টায় রাজশাহী বিভাগের রাজশাহী, পাবনা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ, জয়পুরহাট, রাজশাহী বিভাগের এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী বিভাগে আগামীকাল শনিবার চব্বিশ ঘন্টায় দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। প্রিয় দর্শক, আগামীকালকের চব্বিশ ঘন্টার বরিশাল বিভাগের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামীকাল শনিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোর অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামীকাল চার অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছয়টা থেকে চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগের রংপুর, গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল শনিবার চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগে অস্থায়ী দমকা হাওয়া ও বজ্র বৃষ্টির সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, সর্বশেষ জানিয়ে দিচ্ছি আগামীকাল শনিবারের চব্বিশ ঘন্টার সারা দেশের ভারী বর্ষণ ও তাপমাত্রার সতর্কবার্তা। দর্শক, এই মুহূর্তে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামীকাল শনিবার সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং তাপমাত্রা সারা দেশে দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল শনিবার সন্ধ্যা ছয়টা থেকে শনিবার চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।